সবাইকে শুভ সকাল, আসসালামু আলাইকুম। আজকের সকালটা খুব সুন্দর লাগছে, কারণ শীতের দিনে ইতালিতে সূর্য মামাকে দেখাই যায় না। আর অন্যদিকে আজকে হলো ছুটির দিন। ছুটির দিন মানে আমার কাছে মনে হয় ঈদের দিন। যাই হোক, আজকে আমি আমার বড় ছেলের বাসায়, আমার ছোট ছেলে বৌমা সবাই রাত্রে আসবে, একসাথে খাবার দাবার খাবো। আর একটা দুঃখের কথা শেয়ার করি, কোটি টাকার প্লেনে করে কত যত্ন সহকারে লেবু গাছগুলো নিয়ে আসলাম, শীতের জন্য গাছগুলাকে বাঁচানো কোনো মতেই সম্ভব হচ্ছে না। আমার ছেলে অনেক রকম চেষ্টা করে দেখছে। যাই হোক, আজকে আমাদের রাত্রে খাবার দাবার হচ্ছে মুরগির ডানা আর পাখনা উইংস আজকে গ্রিল করা হবে। এগুলা এখানে খুব সুন্দর করে বিক্রি করা হয়। শুধু বাসায় নিয়ে আসার পরে একটু চুলার মধ্যে লোমগুলা পরিষ্কার করে নিলে হয়, তবে একটু কষ্ট করতে হয়। আর যে খাবারগুলো যত কষ্ট করে রান্না করা হয় সেই খাবারগুলো কিন্তু খেতে অনেক মজা। আমার বড় বৌমা এগুলো দুপুরের দিকে সব সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে ম্যারিনেট করে রেখে দিছে। ইনশাল্লাহ সন্ধ্যার সময় এগুলা গ্রিল করা হবে। আর এখন একদম ট্রের মধ্যে দিয়ে দিচ্ছে। আর এর সাথে থাকবে সবজি, ক্যাপসিকাম, আলু, তারপরে মাশরুম আর ডাউল। ডাউল বলতে কোটায় যে সিদ্ধ করা ডাউলটা থাকে সেগুলো।
তুমি আজকে কার কাছে ঘুমাচ্ছ?
দাদুর কাছে।
দাদুর কাছে?
হ্যাঁ।
আমরা এখন কার জন্য অপেক্ষা করতেছি?
আর আছে না।
আজকে আমাদের রমজানের ঈদ, আনাস আসবে তাই না?
হ্যাঁ।
আমরা সবাই অনেক মজা করব।
কেন?
হ্যাঁ, এই জন্য আমরা আনাসের জন্য অপেক্ষা করতেছি। না আসেন আনাস আসলে কলিং বেল টিপ দিব, তুমি এত ব্যস্ত হইও না আনাসের জন্য। অপেক্ষা করতেছো আনাসের জন্য?
কেন?
মনে হয় শপিং মার্কেটে গেছে শপিং করতে। কেন তোমার কি অস্থির কেন?
কে ভালোবাসি।
আনাসকে অনেক ভালোবাসো?
ইয়া ইয়া ইয়া
হ্যাঁ।
এ তো চলে আসবে,
ইয়া ইয়া
হ্যাঁ।
চলে আসবে।
ইয়া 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 ইয়া।
অবশেষে অপেক্ষার পালা শেষ। আজকে সারাদিন যে কতবার জিজ্ঞেস করছে যে দাদু কখন আনাস আসবে, আবার এর আম্মুকে জিজ্ঞেস করে, ঠিক আনাসও তার আম্মুকে জিজ্ঞেস করে কখন আফির বাসায় যাবেন। এই যে তাদের চাচাতো জ্যাঠাতো ভাই বোনের যে একটা মানে ভালোবাসা, এই ভালোবাসাটা ধরে রাখার জন্য আমরা বড়রাই কিন্তু চেষ্টা করতে হবে। প্রত্যেকটা পরিবারের প্রয়োজনের তাগিদে আলাদা থাকতে হয়, কিন্তু আমরা যদি সম্পর্কটাকে সুন্দর রাখতে চাই তাহলে আমাদের মাঝে মধ্যে কষ্ট হলেও একসাথে সারাটা দিনটা কাটাতে হবে, তাতে সম্পর্ক অনেক সুন্দর থাকে। যাক, আলহামদুলিল্লাহ আমার দুই বৌমায়ে দেখা গেছে একবার আমার বড় বৌমা আয়োজন করে, আরেকবার আমার ছোট বৌমা আয়োজন করে। আমরা মাসে কমপক্ষে দুই তিন দিন আমাদের একসাথে খাবার দাবার হয়, বিশেষ করে ছুটির দিনগুলা। সপ্তাহে দুই দিন আমরা ছুটি পাই, একদিন আমাদের খুবই আনন্দ হয়। আর আমার কাছে তো ওই দিন মনে হয় যে একদম ঈদের দিন, কারণ আমি আমার দুই ছেলে, বৌমা, নাতি নাতনি সবাইকে সাথে নিয়ে খাবারটা খেতে পারছি এই। আর প্রত্যেকটা মার কাছে কিন্তু এই বিষয়গুলো অনেক ভালো লাগে। যাক, আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনারা চেষ্টা করবেন আপনাদের সম্পর্কগুলোকে সুন্দর রাখার জন্য। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।